মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনুর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে? আমার মাথায় সবসময় টেনশন কাজ করে, থেকে বাঁচার উপায় কি? চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার কোনো দোয়া বা আমল আছে কি? স্ত্রী গর্ভে থাকা সন্তান অবস্থায় সব থেকে বেশি কোন আমলটি করলে সন্তান নেককার হয় জানালে উপকৃত হতাম। আমার ঠান্ডা লেগেছে, নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায়, এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পড়া যাবে? ফরজ নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়লে সিজদা সাহু দিতে হবে কিনা? আমার মা যদি বলেন এক মুষ্টির কম দায় রাখার জন্য, তাহলে কি তা করা যাবে? কোনো কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু তিন কুল পড়াই কি যথেষ্ট নাকি আরো কিছু করা দরকার? আমি নামাজ পড়ি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না, কোরআন শরীফ শিখতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে কি? বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ? চলুন আর বিলম্ব না করে আমাদের যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। তরিকুল ইসলাম লিখেছেন, আমার ঠান্ডা লেগেছে, নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায়, এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পড়া যাবে? নামাজ পড়া যাবে, এতে নাপাক হবে না, তবে চেষ্টা করে যদি অন্য কিছু দিয়ে এটাকে পরিষ্কার করার, লেগে গেলে নাপাক হবে না। রবি হাসান লিখেছেন, কোনো কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু তিন কুল পড়াই কি যথেষ্ট নাকি আরো কিছু করা দরকার? অনেকগুলো আমল আছে, এই তিন কুলটা সবচেয়ে বেশি এফেক্টিভ আমল, সেগুলো পড়বেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এর পাশাপাশি আরো অনেক আমল আছে, সেগুলো পড়বেন। সূরা বাকারাটা তেলাওয়াত শুনতে পারেন, তেলাওয়াত করতে পারেন, করা উচিত, অথবা শুনলেন সেটিও হতে পারে। বাশিরুল ইসলাম লিখেছেন, চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার কোনো দোয়া বা আমল আছে কি? সুনির্দিষ্ট কোনো দোয়া আমার জানা নাই এটার জন্য আলাদা করে, তবে আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে আপনি তো দোয়া করতেই পারেন। এমডি জমশেদ আলী সাগর লিখেছেন, আমি নামাজ পড়ি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না, কোরআন শরীফ শিখতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে কি? অবশ্যই কোরআন কারীম আপনি যেটুকু না হল নয় সালাতের মধ্যে তো আপনার অন্তত মিনিমাম সূরা ফাতিহা তো মুখস্থ করতেই হবে আপনাকে, না নামাজই হবে না আপনার। লা সালাতা লিমান লাম ইয়াকরা ফাতিহাল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজই হয় না, অতএব মিনিমাম সূরা ফাতিহা মুখস্থ থাকতে হবে। এর পাশাপাশি সূরা ফাতিহার সাথে অন্য কয়েকটা সূরা আপনার মুখস্থ থাকতে হবে বা কিছু অংশ মুখস্থ থাকতে হবে, যাতে করে আপনি এক্সট্রা হিসাবে সূরা ফাতিহার সাথে আপনি পড়তে পারেন। আর যদি এইটুকু আপনার থাকে তাহলে সেক্ষেত্রে এর বাইরে অতিরিক্ত সূরা মুখস্থ করা বা পড়া আপনার জন্য ফরজ নয়, তবে পড়া উচিত, কারণ এই কোরআন আপনাকে গাইড করার জন্য আসছে, আপনি না জানলে কিভাবে গাইডেন্স সেখান থেকে গ্রহণ করবেন। এরপরে রোজ টিভি টোয়েন্টি ফোর শর্ট এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির গোসল দেওয়া ব্যক্তিকে এবং মৃত ব্যক্তির দাফন দেওয়া ব্যক্তিদেরকে যদি মৃত ব্যক্তির আত্মীয় স্বজন কোনো শর্ত ছাড়া কিছু হাদিয়া দেয় তবে তা গ্রহণ করা যায় আছে কিনা? মৃত ব্যক্তিকে গোসল দেয়া এবং তাকে দাফন করা এটি এলাকাবাসীর দায়িত্ব। কোনো মানুষ সেটি করেছে, দায়িত্বটা সবার তরফ থেকে পালন করেছে, তাকে অন্যরা হাদিয়া দিল কোনো ডিমান্ড ছাড়া, কোনো প্রচলন ছাড়া জায়েজ হতে পারে। কিন্তু যদি প্রচলন হয়ে যায়, ডিমান্ড তৈরি হয়ে যায়, তাহলে সেটা কিন্তু খারাপ। অতএব সবার তরফ থেকে হতে হবে, সবার তরফ থেকে হবে। যারা কাজ করবে তাদের, তারা ধরুন সবার তরফ থেকে এমপ্লয়ি হিসাবে কাজ করলো, সেটি এক জিনিস, কিন্তু না, তিনি নিজে থেকে এটা তার পেশা বানিয়ে নিলেন। গ্রামে যেরকম হয় সচরাচর যে তিনি এই কাজ করেন, এর বিনিময়ে মৃত ব্যক্তির আত্মীয় স্বজন থেকে টাকা পয়সা নিয়ে থাকেন, এটা কিন্তু জায়েজ নয়। এমনি মাহিন আপনি লিখেছেন, বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ? শরিয়ার কোনো তো নির্দেশনা নেই। এটি যদি আমাদের সামাজিক কালচারের অংশ হয় যে দাঁত উঠছে সে এজন্য পারিবারিকভাবে তারা আনন্দ করছেন যে হ্যাঁ সে খেতে পারছে ইত্যাদি, তাহলে সেটা জাস্ট আমাদের সামাজিক কালচার হিসাবে মোবাহ হতে পারে যদি শরিয়া বিরোধী কোনো কিছু না হয়। আর এটাকে যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনো করণীয় মনে করে কেউ, তাহলে সেটি ভুল হবে, সেটি ভ্রান্তি হবে। আসমা আফতা এটি থেকে আপনি লিখেছেন, ফরজ নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়লে সেজদা সাহু দিতে হবে কিনা? অন্য সূরা পড়েছেন তৃতীয় রাকাতে ফরজ নামাজে, তার কারণে আপনাকে সেজদা সাহু দিতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, এর জন্য এরকম কোনো কথা কিন্তু নেই। রোমিও এআইডি থেকে আপনি লিখেছেন, কাবিন করে স্ত্রীকে তার বাপের বাড়ি রেখে দিয়েছি, আমার আর্থিক অবস্থা ভালো না, তাই তাকে আনতে পারছি না। এই পরিস্থিতিতে আমি কি করতে পারি এবং কতদিন এভাবে স্ত্রী বাপের বাড়ি থাকতে পারবে? দেখুন, আপনি বিয়ে করেছেন মানে স্ত্রীর ভরণ পোষণ দিয়ে তাকে ঘরে তুলে আনা আপনার দায়িত্ব। আপনি পারছেন না, তাদের সাথে বোঝাপড়া আসে আছে, তার ভিত্তিতে তিনি সেখানে থাকেন, এটা তো অসুবিধা নেই। এরকম কোনো টাইম লিমিট নাই যে এতদিন এর মধ্যে আপনাকে উঠে আনতে হবে, নাহলে বৈবাহিক সম্পর্ক থাকবে না। তবে হ্যাঁ, আপনার কর্তব্য হলো খুব দ্রুততার সাথে উদ্যোগী হয়ে তাকে আপনি উঠে নিয়ে আসবেন, কারণ বাবা বাড়িতে থেকে তাদের খরচ খরচায় তিনি লালিত পালিত হবেন, এটি কিন্তু হওয়া উচিত নয় এবং এটি আপনার অধিকারও নয়। তো যার কারণে খুব দ্রুততার সাথে এটি করা উচিত, অন্যথা আপনি বিবাহের উদ্যোগ এভাবে অনিশ্চিত অবস্থাতে আপনি কেন গ্রহণ করলেন? এই উদ্যোগ গ্রহণ করাটা আপনার সঠিক হয়নি। এমডি আব্দুল্লাহ আপনি লিখেছেন, কারো গাছের ফল না বলে খেলে পরবর্তীতে সমপরিমাণ টাকা গাছের মালিকের মোবাইল রিচার্জ করে দিলে দায়মুক্ত হবে কিনা? না খেয়ে না বলে খেয়েছেন, তখন আপনি হয়তো বুঝেননি, পরবর্তীতে আপনার মধ্যে অনুশোচনা এসেছে, আলহামদুলিল্লাহ, তো আপনি তওবা করে ফিরে এসেছেন, আল্লাহর কাছেও মাপ চেয়েছেন এবং তার টাকাটা তার কাছে ফেরত দিয়েছেন, তাকে মূল্যটা ফেরত দিয়েছেন, আলহামদুলিল্লাহ আশা করা যায় যে আপনি দায়মুক্ত হবেন। এরপরে এমডি জসিম আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমার মা যদি বলেন এক মুষ্টির কম দায় রাখার জন্য, তাহলে কি তা করা যাবে না? লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে আপনি কোনো স্রষ্টার কথা শুনতে পারবেন না, সে স্রষ্টা কোনো সৃষ্টির কথা শুনতে পারবেন না, সেটা আপনার মা হতে পারে, সেটা আপনার বাবা হতে পারে। তো এই জন্য সৃষ্টিকর্তার বাধ্যগত থাকাটাই হলো মূল, সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হলে মা বাবার কথা আপনি শুনতে পারেন। এখন মা যদি দায় কাটতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াফিরুল লুহা আর